এই যে আপনারা তো দেখতে পাচ্ছেন যে আমার হাতে একটা, এই যে এটা কি বলে ওটাকে, কাগজ, কাগজ আছে আমার হাতে একটা। কিন্তু এই কাগজটা দিয়ে এমন ভিজা কাগজ দিয়ে এমন একটা জিনিস তৈরি করা যায় যেটা দেখে আপনারা বলবেন ওয়াও। আর এটা দেখে আপনারা কিন্তু ক্রাশকে সহজে আপনারা পাঠাতে পারবেন। এই দেখেন, এই বাটিটাতে পানি আছে। এখন আমি এটাকে এখানে চুবিয়ে দিলাম, চুবানো শেষ। এখন এটাকে আমরা এখান থেকে তুলে নেব। তারপরে আমাদেরকে দাঁড়ান দেখা এটা ওকে ওকে গাইস, এবার আপনাদের এখানে যে কোনো একটা লেটার লিখতে পারেন। এই যে দেখেন, আরে এই এই এখানে আমি মনে করো লিখলাম I love you. তারপরে এটাকে আমাদের রোদ্রে শুকিয়ে নিতে হবে। এই যে গাইস দেখেন লেখাটা চলে গিয়েছে। এখন যখনই আমি এটাকে এই যে এটার মধ্যে রাখবো তখনই দেখেন লেখাটা চলে এসেছে। এটা কি হইলো? High high.